আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাতুহু। আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে, একজন মানুষের সাথে তিনশো ষাট জন ফেরেশতা থাকে। প্রশ্ন হল, মানুষের সাথে এতগুলো ফেরেশতা কেন থাকে এবং এত ফেরেশতার মানুষের সাথে কি কাজ? ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আরও গুরুত্বপূর্ণ অনেক বিষয় সম্পর্কে জানতে পারবেন, তাই অনুরোধ থাকবে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। একদিন হজরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হয়ে আরজ করলেন, হে আল্লাহর রাসূল, প্রতিটি মানুষের সাথে কতজন করে ফেরেশতা থাকে, দয়া করে আমাকে জানাবেন কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ইরশাদ করলেন, এক ফেরেশতা তোমার ডান পাশে, তিনি তোমার নেক আমলসমূহ লিপিবদ্ধ করেন। তিনি আবার বাম পাশের ফেরেশতারও নেতা। তুমি যখন ভালো কাজ করবে তখন এজন্য দশটি নেকি লেখা হবে, আর যখন তুমি গুনাহ করবে তখন বাম পাশের ফেরেশতা ডান পাশের ফেরেশতাকে জিজ্ঞেস করবেন, আমি কি তা লিখব? তখন ডান পাশের ফেরেশতা বলবেন, লিখো না, হয়তো সে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে। এভাবে বাম পাশের ফেরেশতা যখন ডান পাশের ফেরেশতার কাছে তিনবার অনুমতি প্রার্থনা করবে, তখন ডান পাশের ফেরেশতা বলবেন, হ্যাঁ, এখন লিখতে পারো। ডান পাশের ফেরেশতা আরও বলবেন, আল্লাহ পাক আমাদেরকে এই মানুষটার থেকে মুক্তি দান করুক। এই লোকটি একটি নিকৃষ্ট লোক, সে আল্লাহর দিকে কতই না কম আগ্রহশীল এবং তাকে কতই না কম লজ্জা করে। আল্লাহ পাক বলেন, এমন কোনো শব্দ মুখ থেকে বের হয় না যা তার নিকট একটি তাক সৃষ্টি করে না। আর দুজন ফেরেশতা তোমার সামনে এবং পেছনে। আল্লাহ পাক বলেন, কিছু ফেরেশতা আছে তার সামনে আর কিছু পেছনে, তারা আল্লাহর হুকুমে মানুষের হেফাজত করেন। আর একজন ফেরেশতা তোমার পেশানিতে আছেন। তুমি যখন আল্লাহর উদ্দেশ্যে তোমার অক্ষমতা প্রকাশ করো তখন তিনি তোমার মর্যাদা বৃদ্ধি করেন, আর যখন তুমি আল্লাহর সামনে গর্ব অহংকার করো তখন তিনি তোমাকে ধ্বংসের দিকে নিক্ষেপ করেন। আর দুজন ফেরেশতা তোমার ঠোঁটের ওপর আছেন, তারা তোমার কোনো হেফাজতে নিয়োজিত নন, তারা শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরুদের সাক্ষী থাকেন। আর একজন ফেরেশতা আছেন তোমার মুখের ওপর, যিনি তোমার মুখে সাপ এবং অন্যান্য প্রাণী প্রবেশ করতে বাধা দেন। দুজন তোমার চোখের ওপর আছেন, তারা প্রতিটি মানুষের সাথে সম্পর্কিত।
মোট দশজন ফেরেশতা রাত এবং দিনের জন্য অবতরণ করেন, কেননা রাতের ফেরেশতা দিনের ফেরেশতা থেকে আলাদা। এভাবে প্রতিজন মানুষের সাথে বিশ জন ফেরেশতা আছে। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মানুষের সামনে এবং পেছনে ফেরেশতা আছে যা মানুষকে হেফাজত করে, আর যখন মৃত্যু আসে তখন এই ফেরেশতা দূরে সরে যায়। হজরত ইব্রাহিম নখই রহমতুল্লাহি আলাই বলেন, একজন রক্ষী ফেরেশতা মানুষকে জিন, দানব ইত্যাদি থেকে হেফাজত করেন। হজরত মুজাহিদ বলেন, এমন কোনো মানুষ নেই যার সাথে কোনো রক্ষী ফেরেশতা নেই, যিনি মানুষের নিদ্রা, জাগরণ সর্ব অবস্থায় মানব, দানব এবং ক্ষতিকারক প্রাণী থেকে নিরাপদ রাখেন। কোনো বস্তুই মানুষকে কষ্ট দিতে পারে না। এর পূর্বে ফেরেশতা পেছন দিক থেকে সাবধান করেন, তবে যে বস্তুকে কষ্ট দেওয়ার জন্য আল্লাহ তাআলা অনুমতি দিয়েছেন তাই কেবল কষ্ট দিতে পারে। হজরত আবু মাজলাস রহমতুল্লাহি আলাই বলেন, মুরাদ গোত্রের এক লোক হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের খেদমতে হাজির হয়ে আরজ করল যে মুরাদ গোত্রের কিছু লোক আপনাকে হত্যা করার পরিকল্পনা গ্রহণ করে, তাই আমি ভেবেছিলাম তাদের কবল থেকে আপনাকে হেফাজত করি। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, প্রত্যেকটি মানুষের সাথে দুজন করে ফেরেশতা থাকেন, তারা মানুষকে বিপদ আপদ থেকে নিরাপদ রাখেন, তবে মৃত্যু এলে নয়, তখন এসব হেফাজতকারী ফেরেশতা সেই লোক থেকে দূরে সরে যায়। হজরত আবু উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রতিটি মানুষের সাথে এমন একজন ফেরেশতা আছেন যিনি মানুষের কাছ থেকে কষ্টদায়ক বস্তু দূরে সরিয়ে দেন, আর যে বিপদগামী অর্থাৎ তার জন্য বিপদ নির্দিষ্ট তা দূর করতে পারেন না। হজরত সুদ্দি রহমতুল্লাহি আলাই বলেন, এমন কোনো মানুষ নেই যার সাথে রক্ষী ফেরেশতা না থাকেন। দুজন ফেরেশতা তার সাথে দিনের বেলায় থাকেন, রাত হলে তারা আকাশে চলে যান। তারপর দুজন ফেরেশতা আগমন করেন, তারা সকাল পর্যন্ত মানুষের সাথে থাকেন। তারা মানুষের সামনে পেছনে হেফাজত করেন। যে বিপদ তার ওপর আসার নয় তাকে কষ্ট দিতে পারে না। যখনই এমন কোনো মুসিবত তার ওপর আসতে থাকে তাকে তিনি দূরে সরিয়ে দেন। তোমরা কি দেখো না যে এক ব্যক্তি দেয়ালের পাশ দিয়ে গমন করলে তার ওপর মুসিবত পতিত হয়, কিন্তু যখন কোনো মুসিবত অবধারিত থাকে তখন ফেরেশতা সেই লোকের মাঝখান থেকে দূরে সরে যায়। এই ফেরেশতা আল্লাহ পাকের হুকুমে তার সাথে থাকলে আল্লাহ পাক তাকে হুকুম করেন, ওই লোকটার নিরাপত্তার ব্যবস্থা করো। কিছু কিছু ফেরেশতা মানুষের সামনে পেছনে তদারকি করেন, তারা শুধু আল্লাহ তাআলার আদেশেই মানুষের হেফাজত করেন।
হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রতিটি মানুষের সাথে রক্ষী ফেরেশতা থাকেন। হজরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, প্রতিটি মুমিন লোকের সাথে তিনশো ষাট জন ফেরেশতা থাকেন। যে মুসিবত মানুষের ওপর লেখা নেই তা মুমিন লোকের কাছ থেকে দূরে সরিয়ে দেন। শুধু চোখের জন্য সাত জন ফেরেশতা। এসব ফেরেশতা মানুষের নিকট থেকে বালা মুসিবত এভাবে দূরে সরাতে থাকেন, যেমনিভাবে গ্রীষ্মকালে মধুর পেয়ালা থেকে মাছি দূরে সরিয়ে দেয়া হয়। এ সমস্ত ফেরেশতাকে যদি তোমাদের সামনে প্রকাশ করে দেয়া হয়, তাহলে তোমরা তাদেরকে প্রত্যেক খোলা মাঠে এবং প্রতিটি পর্বতে হাত এবং মুখ খোলা অবস্থায় দেখতে পাবে। আর যদি মানুষের মুসিবতকে চোখের পলকের জন্য তার সত্তাকে অর্পণ করা হয়, তাহলে তার ওপর শয়তান দ্রুত আক্রমণ করবে। হজরত খায়সামা রহমাতুল্লাহি আলাই বলেন, ফেরেশতা আরজ করেন, হে পরওয়ারদিগার, আপনার মুমিন বান্দার অবস্থা এরকম যে দুনিয়া তার কাছ থেকে দূরে, বহু দূরে, অথচ বালা মুসিবতে সে জড়িয়ে পড়েছে, এমনটা কেন হলো? আল্লাহ পাক তখন ফেরেশতাকে বলেন, এই সমস্ত মুসিবত এবং দরিদ্রতার পুণ্যগুলো খুলে দেখো। তখন এ সমস্ত পুণ্যগুলো যখন নিরীক্ষণ করা হয় তখন বলা হয়, যে সমস্ত জিনিস তাকে দুনিয়াতে কষ্ট দেয় এগুলো তার কোনো ক্ষতি করতে পারবে না। হজরত খায়সামা রহমতুল্লাহি আলাই বলেন, এভাবে ফেরেশতারা বলেন, হে আল্লাহ, আপনার এক কাফের বান্দা যার কাছ থেকে বিপদ আপদ অনেক দূরে চলে গেছে এবং তার জন্য দুনিয়া খুবই প্রশস্ত হয়ে গেছে। তখন আল্লাহ তাআলা ফেরেশতাকে বলেন, প্রশ্নকারী ফেরেশতাকে সেই কাফের লোকটির আযাব দেখাও। তখন ফেরেশতা তা দেখতে পান। তখন বলেন, হে আল্লাহ, দুনিয়াতে সে যা কিছু প্রাপ্ত হয়েছে এগুলো তাকে নাজাত দিতে পারবে না। দুনিয়াতে মুসলমানদের কষ্ট তাদের মর্যাদা বৃদ্ধি এবং পরকালে পুরস্কার বৃদ্ধির জন্য হয়, আর কাফেরদের আরাম আয়েশ দুনিয়াতে, পরকালে তারা কোনো পুরস্কারই পাবে না। হজরত নুয়াফ বাকালি রহমতুল্লাহি আলাই বলেন, এক মুমিন ও আরেক কাফের মাছ ধরার জন্য বের হলো। কাফের তার উপাস্যের নাম নিয়ে জাল ফেললে জালে প্রচুর মাছ ধরা পড়ল। পক্ষান্তরে মুমিন তার আল্লাহর নাম নিয়ে জাল ফেলল, কিন্তু তার জালে কিছুই ধরা পড়ল না। এদিকে সূর্য ডুবে গেল। এ সময়ের মধ্যে মুমিন একটি মাছ শিকার করল বটে, কিন্তু মাছটি আবার পানিতে পড়ে গেল। মুমিন লোকটি শূন্য হাতে বাড়ি ফিরল।
আর কাফের লোকটি প্রচুর মাছ নিয়ে বাড়িতে প্রত্যাবর্তন করল। আল্লাহ পাক মুমিনের ফেরেশতাকে বললেন, এদিকে এসো। তাকে মুমিনের ঠিকানা জান্নাত দেখিয়ে দিলেন এবং বললেন, আমার মুমিন বান্দা যখন এই স্থানে এসে যাবে তখন তার আর কোনো কষ্ট থাকবে না। তারপর সে ফেরেশতাকে কাফেরের দোজখের ঠিকানা দেখালেন। আল্লাহ পাক বললেন, এখন বলো, সে যা কিছু অর্জন করেছে এগুলো কি তাকে দোজখ থেকে মুক্তি দিতে পারবে? ফেরেশতা তখন আরজ করলেন, আল্লাহর কসম, তা কখনোই পারবে না। ইমাম ইবনে হাম্বলের পুত্র আবদুল্লাহ বলেন, আমি আমার বাবাকে বলতে শুনেছি, আমি পাঁচটি হজ করেছি, সওয়ারিতে আরোহণ করে দুটি, আর তিনটি হজ করেছি পদব্রজে। সুতরাং পদব্রজে এক হজে আমি রাস্তা হারিয়ে ফেলি। তখন আমি বলতে শুরু করলাম, হে আল্লাহর বান্দারা, আমাকে রাস্তা দেখিয়ে দাও। আমি এ কথা বলতেই থাকলাম, অতপর রাস্তা পেয়ে গেলাম। হজরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হজরত খুজাইমা ইবনে হাকিম সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, রাতের অন্ধকার ও দিনের আলো সম্পর্কে আমাকে কিছু বলুন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, রাতের অন্ধকার ও দিনের আলো এই রকম যে আল্লাহ পাক জলের কাদা থেকে একটা মাখলুক সৃষ্টি করলেন, যার অভ্যন্তর ভাগ নিকৃষ্ট কালো আর বাহ্যিক অংশ সাদা। এর এক পার্শ্ব পূর্ব প্রান্তে, অপর পার্শ্ব পশ্চিম প্রান্তে। এর জিম্মাদারি ফেরেশতাদের ওপর। সুতরাং যখন ভোর উদিত হয় তখন ফেরেশতা অন্ধকার দূরীভূত করে পশ্চিম দিকে ফিরিয়ে দেন এবং পর্দা টানিয়ে দেন। আর যখন রাত অন্ধকার হয় তখন ফেরেশতা আলো দূরে সরিয়ে দেন এবং তার দিকে শূন্যে ফিরিয়ে দেন। তাই দিন রাত বারবার আসা যাওয়া করে। এটা পুরাতনও হয় না এবং শেষও হয় না। রোম থেকে মুসলিম বাহিনীকে সংবাদ প্রেরণ করা হয়। হজরত সাঈদ ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাই থেকে বর্ণিত, হজরত আবু মুসলিম খাওলানিকে রোম দেশে জিহাদরত মুসলিম বাহিনীর সংবাদ প্রেরণ করতে দেরি হয়ে গেল। আর তিনি এ অবস্থায় অধীর আগ্রহ ভরে বসেছিলেন। এমন সময় একটি পাখি এসে মাটিতে বসে বলতে লাগল, আমি ইরতিয়াইশ, মানুষের অন্তরের দুশ্চিন্তা দূরীভূত করে থাকি। অতপর তিনি সেই বাহিনীর সংবাদ দেন। আবু মুসলিম বলেন, আপনি বেশ দেরি করে ফেললেন। হজরত ইরবাস ইবনে সাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবা এবং তিনি বৃদ্ধ হয়ে গিয়েছিলেন। তিনি তার মৃত্যু কামনা করছিলেন। তিনি এ দোয়া করছিলেন, হে আল্লাহ, আমার অনেক বয়স হয়ে গেছে, আমার হাড়গুলো দুর্বল হয়ে গেছে, এখন আপনি আমাকে আপনার কাছে নিয়ে যান। হজরত ইরবাজ বলেন, এই অবস্থায় আমি একদিন দামেস্কের মসজিদে বসে বসে নামাজ আদায় করছিলাম এবং দোয়া করছিলাম যেন আমার মৃত্যু হয়ে যায়। এ সময় আমি নিজেকে একজন সুন্দর সুদর্শন যুবকের সামনে দেখলাম। যুবকটি সবুজ জুব্বা পরিহিত ছিল। সে আমাকে বলতে লাগলো, তুমি যে দোয়া করছো এটা আবার কোন তরিকার দোয়া? আমি বললাম, ভাইজান, আমি কিভাবে দোয়া করব? তখন যুবকটি বলল, হে আল্লাহ, আমার আমলসমূহ সুন্দর করে দিন এবং আমাকে আমার আজল পর্যন্ত পৌঁছে দিন। আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনি কে? আল্লাহ তাআলা আপনার ওপর দয়া করুন। সেই যুবকটি বলল, আমি ইরতিয়াইশ, আমি মুমিনদের অন্তর থেকে দুশ্চিন্তা দূর করি। অতপর ওদিকে দৃষ্টি দিলে পরে আর কিছুই দেখতে পাইনি। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কবর সংক্রান্ত আল্লাহর একজন ফেরেশতা আছেন। যখন মৃত ব্যক্তিকে দাফন করে তার ওপর মাটি চাপা দেয়া হয় আর প্রত্যাবর্তনকারীরা মোড় নেয়, তখন এই ফেরেশতা কবর থেকে এক মুষ্টি মাটি নিয়ে প্রত্যাগমনকারীদের পেছনে নিক্ষেপ করে বলে, তোমরা দুনিয়ার দিকে ফিরে যাও এবং মৃত ব্যক্তিকে ভুলে যাও। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমান, মৃত ব্যক্তিকে নিয়ে গমনকারীদের সংক্রান্ত একজন ফেরেশতার হাতে ন্যস্ত করা হয়েছে, কিন্তু তাকে যখন কবরে দাফন করে দেয়া হয় এবং জীবিত মানুষরা ফিরে চলে যায়, তখন এই ফেরেশতা কবর থেকে এক মুষ্টি মাটি নিয়ে তাদের ওপর নিক্ষেপ করে বলতে থাকেন, তোমরা তোমাদের দুনিয়ার দিকে ফিরে যাও, আল্লাহ পাক যেন তোমাদের মৃত্যু ভালোই ভালোই দিয়ে দেন। তখন তারা এই মৃত ব্যক্তিকে ভুলে যায় এবং কেনাকাটায় লেগে যায়।